অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজ আপনাদের সামনে কথা বলতে বসেছি। শরীরটা বেশ অসুস্থ, গলা দিয়ে কথা বের হতে চাচ্ছে না। তারপরেও দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য না বলে পারলাম না যে এই বিষয় দুটি কথা বলতেই হবে, দেশের জনগণকে এই বিষয়টি সম্পর্কে সচেতন করতেই হবে। আজকে আপনারা দেখেছেন নুরুল হক নূরের উপরে পুলিশ এবং সেনাবাহিনী ন্যাক্কারজনক বর্বরোচিত হামলা চালিয়েছে এবং আমি হামলার ভিডিওটা অন্তত বিশ বার দেখেছি, ছোট্ট বিশ সেকেন্ডের একটা ক্লিপ, সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যেই সেনাবাহিনী এবং পুলিশ মিলে একত্রে হামলা চালিয়েছে, আর তার সাথে ছিল জাতীয় পার্টির দোসরেরা। নুরুল হক নূরের অন্যান্য বিষয়ে হাজারো ক্রিটিক থাকবে, আমরা তার হাজার বার ক্রিটিক করব, কিন্তু এই নুরুল হক নূর সে এই জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের অগ্রসেনানী একজন, সেই নুরুল হক নূরের উপরে তাকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ। কারা এই পুলিশ, কারা এই সেনাবাহিনী, কার পক্ষ হয়ে এই হামলা চালিয়েছে? জাতীয় পার্টির পক্ষ হয়ে। জাতীয় পার্টিকে, জাতীয় পার্টি বাংলাদেশের জাতীয় বেইমান, এরা আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগকে সাড়ে সতেরো বছর বাংলাদেশের মাটিতে ফুলিয়ে ফাঁপিয়ে হাওয়া দিয়ে বড় করেছে, মানুষ করেছে, লালন পালন করেছে এই জাতীয় পার্টি। নুরুল হক নূর যখন জাতীয় পার্টির এহেন ঘৃণ্য ন্যাক্কারজনক কর্মকাণ্ডের প্রতিবাদ করতে গিয়েছিল, প্রতিবাদ জানাতে গিয়ে আজ নূর রক্তাক্ত। এই ঘটনার সাথে কারা জড়িত? নিঃসন্দেহে কারা জড়িত সেটা তো বোঝাই যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহ অলরেডি আসিফ নজরুলকে বলেছে, ভণ্ডামি ছাড়েন, প্রতিবাদ জানানোর দরকার নেই আপনার, আপনি কাজ করেন, আপনাকে যে দায়িত্ব দিয়ে বসানো হয়েছে সেই কাজ করেন। আসিফ নজরুল স্যার, জাতীয় বেইমানে পরিণত হবেন না। আপনি কোথায় কি করছেন, কার সাথে কি করছেন, সব কিছু বাংলাদেশের জনগণ অন the record সব কিন্তু রেকর্ড রাখছে। হাসিনার মতো স্বৈরাচারকে যারা পাছায় লাথি দিয়ে ভারতে পাঠিয়ে দিতে পেরেছে, সেই হাসিনাকে এইখানে রিফাইন করবেন আপনি কাকে দিয়ে? যাদেরকে দিয়ে করবেন এটি সফল হবে না, কোনো মতো অবস্থায় সফল হবে না। যারা এর সাথে জড়িত গ্রেপ্তার করুন, শাস্তির আওতায় আনুন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন। এরপরে দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো, একাত্তর মঞ্চ, এই একাত্তর মঞ্চের পায়ের উপরে ভর করে আওয়ামী লীগ বাংলাদেশে প্রোগ্রাম চালাতে চায়, রাজনীতি করতে চায়। একাত্তর মঞ্চ কারা, কে তৈরি করেছে? একাত্তর মঞ্চে আছে জেডাই খান পান্না। এই জেডাই খান পান্নাকে, এই বুড়ো শয়তানকে আমরা চিনি না?
ডক্টর কামাল হোসেন, এই ডক্টর কামাল হোসেনকে একে চিনি না আমরা? এদের ডাকে এগিয়ে গিয়েছিল লতিফ সিদ্দিকী, এদের ডাকে এগিয়ে গিয়েছিল সাংবাদিক নাকি সাংঘাতিক মঞ্জুরুল আলম পান্না। পাঁচ আগস্টের পর থেকে সে ক্রমাগতভাবে ইউটিউবে তার একটা চ্যানেল আছে, সেই ইউটিউবে সে নিয়মিত জুলাই যোদ্ধাদের চব্বিশের গণ অভ্যুত্থানকে, চব্বিশের গণ আন্দোলনকে সে বিতর্কিত করার চেষ্টা করেছে। সে মুক্তিযোদ্ধার নাম করে, মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলার নাম করে সে এদেশে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার হীন চক্রান্তে লিপ্ত হয়েছিল। তারই ধারাবাহিকতায় সে একাত্তর মঞ্চ সে কিন্তু এখানে অ্যারেঞ্জ করতেছিল, সেই পিছনে পিছনে কলকাঠি নাড়তেছিল। পুলিশ তাকে গ্রেপ্তার করার পরে এই গোলাম মাওলা রনির নাম দিয়েছে ইলিয়াস গুয়ামারানি। সে তো পাঁচ আগস্টের আগে কিভাবে গিরগিটি সেজেছিল বিএনপির ভিতরে আপনারা তো সবাই দেখেছেন। পাঁচ আগস্টের পরে সে স্বরূপে ফিরতে শুরু করেছে, তার আসল চেহারা সে প্রকাশ করতে শুরু করেছে। সে পান্নাকে বলছে, আজকে বলেছে যে পান্নার সাথে গোলাম আজমের ছেলে আমান আজমির একটা দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বের কারণে না হয় বুঝলাম যে পান্নাকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক কি কার্জন যেন, তাকে কেন গ্রেপ্তার করা হলো? কিভাবে উস্কে দিচ্ছে চিন্তা করতে পেরেছেন? এই মানবতার দুশ্মনগুলো সবাই কিন্তু ক্রমে একত্রিত হচ্ছে। একাত্তর মঞ্চ গঠন করেছেন। একাত্তর মঞ্চ এখন আমরা কি করব? এই একাত্তর মঞ্চ দরকার ছিল তখন, যখন বাংলাদেশকে পরাধীনতার প্রশ্ন আসছিল বাংলাদেশের সাথে। এই একাত্তর মঞ্চ বলছে বাংলাদেশ পরাধীন হয়ে যাচ্ছে, পাকিস্তানের কাছে পরাধীন হয়ে যাচ্ছে। পাকিস্তানের কাছে বাংলাদেশ পরাধীন হবার কোনো সুযোগ নাই, বিন্দু মাত্র কোনো সুযোগ নাই। বাংলাদেশ অলরেডি পরাধীন হয়ে গিয়েছিল ভারতের কাছে। পরাধীন বলতে কি বুঝি? আসুন আগে আমরা এই বিষয়ে দুই চারটি কথা বলে নিই। পরাধীন বলতে কি? পরাধীন হচ্ছে যখন কোনো দেশের একজন এমপি প্রার্থী বলে আমি কিন্তু ভারতের এমপি, তখন এ দেশ আর স্বাধীন থাকে না, এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের সেনাপ্রধান কে হবে, পার্শ্ববর্তী দেশ থেকে তার নির্দেশনা আসে, তাদের নির্দেশনা অনুযায়ী এদেশের সেনা বাহিনীর প্রধানকে নিয়োগ দেওয়া হয়, এদেশের গোয়েন্দা প্রধানকে নিয়োগ দেওয়া হয়, তখন আর এ দেশ স্বাধীন থাকে না, তখন এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের নদী আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে আরেকটি দেশের নিজ দেশের ছাত্র সংগঠন আবরার ফাহাদ নামের ছাত্রকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, তখন বুঝতে হয় যে দেশ আর স্বাধীন নাই, এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের মন্ত্রী কে হবে, এমপি কে হবে, সেটি অন্য একটি দেশ নির্ধারণ করে দেয়, এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের ভোট কেমন হবে, কখন হবে, কারা ভোটে অংশগ্রহণ করবে, এটি নির্ধারণ করে দেওয়া হয়, এইটার নাম হচ্ছে পরাধীনতা। যখন একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন ভারতবর্ষের সরকারকে বলে দিয়েছি তারা যেন শেখ হাসিনা সরকারকে আরো পাঁচ বছর ক্ষমতায় রাখে, এইটার নাম হচ্ছে পরাধীনতা।
সুতরাং এই একাত্তর মঞ্চ তো দরকার ছিল সেই সময়ে যখন বাংলাদেশ একটি দেশের কাছে এরকম পরাধীন হয়ে গিয়েছিল, তখন আপনারা একাত্তর মঞ্চ গঠন করার হুঁশ হয় নাই, একাত্তর মঞ্চ গঠন করার আপনারা প্রয়োজন অনুভব করেন নাই। এখন যখন একাত্তর মুমূর্ষ অবস্থায় হসপিটালের বিছানায় কাতরাচ্ছিল, তার জান প্রায় যাই যাই অবস্থা, সেই সময় চব্বিশ এসে একাত্তরকে পুনর্জাগরণ দিয়েছে, পুনর্জাগরিত করে তুলেছে, তাকে সেবা শুশ্রূষা দিয়ে, প্রয়োজনীয় রক্ত দিয়ে, কোরামিন দিয়ে যখন একাত্তরকে আবার সামনে দাঁড় করিয়ে দিয়েছে, তখন আপনারা এসেছেন পরাধীনতার সবক নিয়ে। আপনাদের এই ভণ্ডামো, এই শয়তানি এদেশের মানুষ বুঝতে দেরি করে নাই, যার কারণে পাছার উপরে লাথি দিয়ে সেই নিজের প্রভুর দেশে পাঠিয়ে দিয়েছে। আবার এসেছেন আপনারা একাত্তর সালের সেই মঞ্চ একাত্তর নিয়ে দেশকে স্বাধীন করতে এসেছেন। এদেশের জনগণ এটা কোনো মতো অবস্থায় হতে দেবে না। মুক্তিযোদ্ধার হাতিয়ার নিয়ে সামনে এসেছেন, মব নিয়ে সামনে এসেছেন। আপনি আপনার বাসায় ডাকাত আসলে আপনি প্রথমে কি থানায় যাবেন, না আগে ডাকাতকে প্রতিহত করবেন? এরা ডাকাত, এই একাত্তর মঞ্চের সবগুলো ডাকাত। এই ডাকাতদের প্রতিহত করা ওই সময় ফরজে আইন ছিল, যার কারণে তারা তাদেরকে প্রতিহত করছে, ডাকাতদের প্রতিহত করছে। এইটাকে যারা মব বলে উস্কায়, মব বলে যারা প্রচার করে, তারা এই ডাকাতদের সহযোগী। শুধু তাই নয়, এই একাত্তর মঞ্চ থেকে উসমান হাদিকে তারা গ্রেপ্তারের দাবি জানিয়েছে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। সাহস কত বড় চিন্তা করতে পেরেছেন? মুক্তিযোদ্ধার বয়ান নিয়ে তারা সামনে হাজির হয়েছে, অথচ এই মুক্তিযোদ্ধাকে কিভাবে আওয়ামী লীগের আমলে মুক্তিযোদ্ধাদেরকে থাপ্পড় মারা হয়েছে। এই যে দুই হাজার বাইশ সালে শাহবাগে মুক্তিযোদ্ধা এনামুল হককে কৃষক লীগের এক নেতা, দেখেন তাকে কিভাবে থাপ্পড় মেরেছে দেখুন। ভন্ডের দল, কোথায় ছিল তোমাদের এই মুক্তিযুদ্ধের চেতনা তখন? তখন তো কেউ এই মুক্তিযোদ্ধা এনামুল হককে লাঞ্ছিত করার ব্যাপারে কেউ কোনো কথা বলে নাই, কেউ প্রতিবাদ করে নাই। স্বাধীন দেশে প্রথম মুক্তিযোদ্ধার খুনি শেখ মুজিবুর রহমান। জহির রায়হানকে প্রথম মুক্তিযোদ্ধা নিখোঁজ হয় শেখ মুজিবুর রহমান নিখোঁজ করে দেন, গুম করে দেন জহির রায়হানকে। এরপরে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, আট নম্বর সেক্টর কমান্ডার ছিল মেজর আব্দুল জলিল, তাকে প্রথমে বন্দী করা হয় মুক্তিযোদ্ধাকে ভারতের ইন্ধনে, শেখ মুজিব করেছে। সিরাজ শিকদার প্রথম মুক্তিযোদ্ধা হিসেবে যিনি খুনের শিকার হন শেখ মুজিবের শাসন আমলে, তিনি মুক্তিযোদ্ধা। এরপরে তো জাসদের তিরিশ হাজার নেতাকর্মীকে স্বাধীনতা যুদ্ধের পরে রক্ষী বাহিনীরা হত্যা করেছে।
তোমরা মুক্তিযোদ্ধা মারাও, মুক্তি ভুয়া মুক্তিযোদ্ধা যেগুলো, এই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী যে ছিল আকম মোজাম্মেল হক, সে একজন ভুয়া মুক্তিযোদ্ধা এবং সে মুক্তিযোদ্ধার তালিকা করেছিল, সেখানে আটানব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধা ছিল। এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলোই এদেশে আকাম কুকাম করেছে। আর আমার দেশের সূর্য সন্তান প্রকৃত যে মুক্তিযোদ্ধা, যাদেরকে আমরা স্যালুট জানাই, সেই বীর সন্তান মুক্তিযোদ্ধাদেরকে তারা বলির পাঠা বানিয়েছে। আমরা আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের প্রতি অনুরোধ জানাই, আওয়ামী বয়ান দ্বারা আপনারা পরিচালিত হইয়েন না। এদেশের মানুষ এখনো আপনাদেরকে স্যালুট জানায়, শ্রদ্ধা জানায়। আওয়ামী লীগের দ্বারা আপনারা আর দয়া করে ব্যবহার হইয়েন না। আপনাদের সময় এসেছে, আওয়ামী লীগ যে অপকর্ম করেছে তার প্রতিবাদ করুন। আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধা নয়, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার শত্রু। আওয়ামী লীগ কখনোই নিজেকে মুক্তিযোদ্ধার দল হিসেবে দাবি করতে পারে না, কোনো দলিল তাদের নাই। কিন্তু তারা এই মুক্তিযোদ্ধাটাকে ছিনতাই করে তারাও অপকর্ম করেছে এবং সেই দায় চাপিয়েছে আপনাদের উপরে। আপনাদের আস্তে আস্তে দেশের জনগণ আপনাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। এই আস্থা আপনাদের ফিরিয়ে আনতে হবে। এদেশের মানুষের সাথে আপনারা তো এদেশের মাটি ও মানুষের সন্তান, এদেশকে আপনারা স্বাধীন করেছেন পাকিস্তানের হাত থেকে, সুতরাং আওয়ামী লীগের হাত থেকে এদেশকে রক্ষা করতে হবে, ভারতের হাত থেকে এদেশকে রক্ষা করতে হবে। আপনারা এই আওয়ামী লীগ, আওয়ামী দুর্বৃত্তদের বিপক্ষে দাঁড়ান, আপনারা তাদের অপকর্মগুলো তুলে ধরুন। আওয়ামী লীগ যে মুক্তিযোদ্ধার ফেরিওয়ালা, মুক্তিযোদ্ধা ছিনতাইকারী একটা দল, এটি আপনারা জনগণকে বোঝান, তাহলে এদেশের জনগণ আবার আপনাদেরকে স্যালুট জানাবে, আপনাদেরকে আবার বুকে টেনে নেবে।